एक लेडी मर गई है तो उसके बाद में वो फिल्म स्टार पलट के ऐसा मुस्कुराते हैं और बोलते हैं अब तो पिक्चर हिट होने वाली है।
আল্লু অর্জুনই কি তাহলে আসল অপরাধী? বিড়ম্বনা যেন পিছুই ছাড়ছে না পুষ্পা 2 খ্যাত অভিনেতা আল্লু অর্জুনের। কদিন আগেই তাকে জেলে যেতে হয়েছে, শোনা যাচ্ছে ফের গ্রেপ্তার হওয়ার আশঙ্কাও রয়েছে। এরই মাঝে নতুন বিপত্তি, এবার তার বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর হলো। গত 22 ডিসেম্বর রবিবার we want justice স্লোগানে হায়দ্রাবাদে নায়কের জুবিলি হিলস হাউসে পাথর টমেটো ছুঁড়ে হামলা চালিয়েছে একদল বিক্ষুব্ধ জনতা। কেউ কেউ পোড়াচ্ছেন আল্লুর কুশপুত্তলিকা, আবার কেউ কেউ বাড়ির সামনে ঢিল ছুঁড়ে টব ভেঙে একেবারে তছনছ করে দিয়েছেন প্রবেশপথ। এমন অবস্থায় দুই সন্তানকে বাড়ি থেকে অন্যত্র সরিয়ে দিয়েছেন আল্লু অর্জুন। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস থেকে জানা গেছে, অভিনেতার বাড়িতে ভাঙচুর হওয়ার খবর পেয়েই তৎক্ষণাৎ ছুটে যায় স্থানীয় পুলিশ। ওসমানিয়া বিশ্ববিদ্যালয় প্যানেলের সদস্যরাই এই হামলা চালিয়েছে। এ ঘটনায় ৮ জনকে আটক করেছে পুলিশ। দিন কয়েক আগেই হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে পদপিষ্ট হয়ে এক ভক্তের মৃত্যুর ঘটনায় গ্রেপ্তার হন আল্লু অর্জুন। যদিও 50,000 রুপির বন্ডে অন্তর্বর্তীকালীন জামিন পেয়ে ছাড়া পেয়ে যান এই অভিনেতা। তবে সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই নতুন করে এই আগুনে ঘি ঢাললেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী ও বিধায়ক। পুষ্পা 2 এর প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে নারী ভক্তের নিহতের ঘটনায় সরাসরি অভিনেতাকে দায়ী করেছেন তারা। অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন দলের বিধায়ক আকবরউদ্দিন ওয়াইসি আল্লু অর্জুনের বিরুদ্ধে অভিযোগ এনে বলেন, আমি ওই বিখ্যাত ফিল্মস্টারের নাম নিতে চাই না, কিন্তু আমার খবর অনুযায়ী যখন সেই ফিল্মস্টারকে জানানো হয় প্রেক্ষাগৃহের বাইরে পদপিষ্টের ঘটনা ঘটেছে, দুটি শিশু পড়ে গিয়েছে, একজন নারীর মৃত্যু হয়েছে, তখন ওই ফিল্মস্টার হেসে বলেছিলেন, এবার তাহলে সিনেমা হিট হয়ে যাবে।
तो आप डायरेक्टली नहीं बोले, एक मशहूर फिल्म स्टार के बारे में कोई हकीकत बोलने वाला, क्या हकीकत? एक गलत बात ये फैलाई जा रही है कि गवर्नमेंट ने, अगर मैं गलत हूं तो आप क्लैरिफाई कर दीजिए सर। ये बंदे तो अक्सर हैं, लेकिन मैं बोल रहा हूं, मैं नाम लेना नहीं चाहता हूं मशहूर फिल्म स्टार का, क्योंकि मैं अहमियत देना नहीं चाहता, लेकिन सर मेरे इंफॉर्मेशन के हिसाब से वो फिल्म स्टार गए थिएटर को।
এত কিছুর পরও তিনি গোটা সিনেমা দেখেন ও যেতে যেতে ভিড়ের দিকে হাত নেড়ে অভিবাদন জানান। এরপর আবার তিনি বার্তা দিচ্ছেন যে সরকার জুলুম করছে। তিনি তো গিয়ে আহতদের খোঁজ নেওয়ারও প্রয়োজন বোধ করেননি। মুখ্যমন্ত্রী রেভান্থ রেড্ডি আরও অভিযোগ করে বলেন, কোনো রকম পুলিশি অনুমতি ছাড়াই আল্লু অর্জুন সেই রোড শো করেছেন।
పిల్లోడు కోమాలో ఉండు, ఆల్మోస్ట్ పోలీసులు పిల్లవాడు కూడా చచ్చిపోయింది అనుకున్నారు. బ్రెయిన్ డెడ్ అయింది, ఆక్సిజన్ అందక ఆ అబ్బాయికి.
এমনকি এই ঘটনায় অভিনয় শিল্পীদের আল্লুর পাশে দাঁড়ানোর কঠোর সমালোচনা করেছেন তিনি।
సో ఆ సిచ్యువేషన్లో వెనక్కి పోలీసులు వచ్చి హీరో గారికి విషయం.
মুখ্যমন্ত্রীর এমন অভিযোগের জবাবে শনিবার রাতে জুবিলি হিলসের বাড়িতে আল্লু অর্জুন সংবাদ সম্মেলন করেছেন, যেখানে তিনি দাবি করেন নারী ভক্তের মৃত্যুর ঘটনায় এমন কোনো মন্তব্যই তিনি করেননি। আল্লু অর্জুন বলেন, প্রেক্ষাগৃহ আমার কাছে মন্দিরের মতো, তাই এরকম ঘটনা আমাকে কষ্ট দেয়। কিন্তু এই বিষয়ে প্রচুর ভুল তথ্য রয়েছে, বেশ কিছু বিষয়ে ভুল তথ্য প্রচারিত হচ্ছে। আমি অত্যন্ত অপমানিত বোধ করছি, আর এটা তো স্পষ্ট চরিত্র হননের চেষ্টা। আমাকে মানুষ ২০ বছর ধরে চেনেন, আমি কি এরকম কোনো কথা বলতে পারি? আমি তো নিজের কাজেও যেতে পারছি না।
আল্লু আরও বলেন, বিগত ২০ বছরে এরকম কোনো ঘটনা ঘটেনি। আমি প্রেক্ষাগৃহে যাওয়ার কথা ভাবলে এতটাও অসচেতন হই না। কিভাবে এত জমায়েত হলো? এর উত্তরে আল্লু অর্জুন বলেন, পুলিশের সঙ্গে এর আগেই প্রেক্ষাগৃহের কর্তৃপক্ষের কথা হয়েছিল। কোনো রোড শো করিনি আমি, শুধু আমার গাড়ি থেকে বেরিয়ে অনুরাগীদের হাত নেড়ে বলতে চেয়েছিলাম তারা যেন রাস্তা ছেড়ে দেয়। যে কোনো রাজনৈতিক নেতা এই কাজ করে থাকেন। আহত ছেলেটিকে কেন দেখতে যাননি সেই কারণও ব্যাখ্যা করেছেন এই অভিনেতা। আল্লু জানান, আইনি জটিলতায় এতটাই জর্জরিত ছিলেন যে দেখতে যাওয়া সম্ভব হয়নি। অভিনেতা বলেন, আমার জীবনে খুব দুর্দশার পরিস্থিতি এটি। নিজেরও একই বয়সের সন্তান রয়েছে, আমিও একজন পিতা। সন্তানের এই অবস্থায় বাবার মনে কি চলতে পারে সেটা স্পষ্টই বুঝি। আল্লু জানান, আহত ছেলেটির জন্য একটি ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট খোলার পরিকল্পনা রয়েছে।
And I've been sending, because I couldn't visit the child, I've been sending my father. Even my father had to take a special permission from the police and the government and go visit the child, because he's also directly connected to me. On top of that, if there's false allegations falling on you saying this is your character, this is your character assassination, that is not done. This is a point, I'm not against anyone personally, but I'm here to put my foot down and say and stand on my feet, grounded, and say with utmost humility, no, I have not done those allegations. I have not said anything like that. It is purely 100% false.
এদিকে বিক্ষুব্ধ জনতা নিহতের পরিবারকে ১ কোটি রুপি দেওয়ার দাবিও জানিয়েছেন তারা। উল্লেখ্য, যদিও এর আগেই সেই নিহতের পরিবারকে ২৫ লক্ষ রুপি দিয়ে আর্থিক সাহায্য করেছেন আল্লু অর্জুন। তার গ্রেপ্তারের খবর শুনে নিহতের স্বামীও মামলা তুলে নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। Debashis Kumar, NewsBangla24, Dhaka.